পানি কেউরে খাওয়াইতে যদি পারো মরার আগে, এটা মারাত্মক একটা বিষয়, সওয়াবর বিষয়। বিচারা মনে হয় আসলে বুঝছে না, না জানি না, তারে আল্লায় হেদায়ত করতা। আমরা শেখবাড়ি মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হইছি। আমরা দুইটা কল পাইছি, দুইজনে মাদ্রাসাত দিছইন। আর এখানো গিয়া আমি দুইজনর নাম উল্লেখ করমু। আর আমি দায়িত্বরে বড় মনে করি, এটা আমার দায়িত্ব হয়ে গেছে। আমার মাধ্যমে আপনারা দিছইন, আমি পৌঁছানি এবং আপনারারে জানানি আমার দায়িত্ব হয়ে গেছে। কাজেই আমি দায়িত্ব লাগি এখন যাইরাম, আজকে গাড়াইমু, এটা দেখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শেখবাড়ি মাদ্রাসা যেটা, এটাত আমি গত কিছুদিন আগে আমারে আনা হয়েছিল আর কি, দাওয়াত দিয়া আইছিলাম। তারার দাবি আছিল আমরা দর্শকের কাছে আমার মাধ্যমে। আর আমি বিশেষ করি এই দাবিগুলো আমি তুলিয়া ধরি না, আমার যখন ভিডিও করি তখন ওই কইলিছইন দেখিয়া হঠাৎ আপনারারে কইছি। আর কওয়ার পরে বিশেষ করি কল দুইটা তারার চাহিদা আছিল, খুব অভাব আছিল কলর। তে আমরার হিরু ভাই কুরেশি রঘুনন্দনপুর, তাইন লন্ডন থাকইন, তাইন খুব আমলগার মানুষ, তাইন দিছইন কল একটা, আর ওইটা এখন গাড়া অর। আর আরেকটা দেওয়া হইছে আমরার বিলাস বিপণী, আমরা মোস্তফাপুর ইউনিয়নর বাড়ি। বিলাস বিপণী চিনইন তো, মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সবখানোই তারার কাপড়ের দোকান। বিলাসর মালিক আর কি সুমন ভাই আর সোহাগে একটা কল দিছইন। তে তারার লাগি আপনারা সবে দোয়া করবা। একটা তো গাড়া অর ঠিক আছে, আর এটা কোন জায়গাত?
এটা ওই যে মেহমানখানার সামনে।
মেহমানখানা।
পাঁচতলার সামনে।
মেহমানখানার দরকার আছে একটা।
দরকার।
আর সবে দোয়া করবা নি তারার লাগি? হ্যাঁ, কল দেওয়া ভালা হইছে নি? আচ্ছা, আমার পক্ষ থাকি ধন্যবাদ, আর এই ছাত্ররার পক্ষ থাকি ধন্যবাদ। আমরা একজনে কইছে কিতা, এই মেসেজের মাধ্যমে আর কি আমারে কইছে, এই মাদ্রাসাত কিতা টিউবওয়েলর অভাব নি? আমি কইলাম, আপনারা সবর অনুদানেই এই মাদ্রাসা পরিচালনা হওয়ার, তারার খানি বাবদ অনেক খরচ যায়, অনেক ছাত্র বিভিন্ন ইয়ার অকলেই সাহায্য সহযোগিতা করইন। টিউবওয়েল একটা আখেরাতর পথ পরে কিতা আমরা টিউবওয়েলে কিতা দে একটা নিয়ামত। হ্যাঁ, পানি একটা কঠিন একটা বিষয়। পানি কেউরে খাওয়াইতে যদি পারো মরার আগে, এটা মারাত্মক একটা বিষয়, সওয়াবর বিষয়। বিচারা মনে হয় আসলে বুঝছে না, না জানি না, তারে আল্লায় হেদায়ত করতা। আর যাই হোক, আপনারারে আমার পক্ষ থাকি ধন্যবাদ, ও দুইটা টিউবওয়েল যে দিছইন। আর এই ভিডিও যদি আর কেউ দেখইন, দেখিয়া যদি টিউবওয়েল দিতা চাইন, আপনারা আসলে বন্ধ থাকবা, আর দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরার দুইটা হয়ে গেছে। আপনারারে ধন্যবাদ আমার ভিডিওর মাধ্যমে যে এই মাদ্রাসাত গাড়া হইছে, ইসলামী একটা প্রতিষ্ঠানও। আপনারারে ধন্যবাদ দেই। আল্লাহ হাফেজ, আপনারা ভালা থাকবা। আল্লাহ হাফেজ।